আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। এত বড় একটা দুর্ঘটনা গেল বিমানের, খুবই খারাপ লাগতেছে। ভিডিও করে রাখছি দু একদিন হয়েছে, কিন্তু এটা দেখার পর আর দেওয়া হলো না। অনেক বাচ্চারা চলে গেছে, পাইলটটাও বেঁচে নাই। দেখলাম নতুন বিয়ে করেছিল, তার ছবি দিয়েছে, বউটা জামাই ছাড়া হয়েছে, অনেক মা বুক খালি হয়েছে, বললে ভেঙে পড়তেছি। আর আজকে সবাই যেন দুঃখের আতঙ্কে আছে, খারাপ লাগতেছে। আল্লাহ সবাইকে যেন একটু ভালো রাখে, যারা বেঁচে আছে তাদেরকে সুস্থ করার জন্য আল্লাহর কাছে দোয়া রইল। এখানে আজকে বানাচ্ছি আমি সিঙ্গারা। 1.5 কাপ ময়দা নিয়েছি, একটু লবণ, একটু চিনি, তারপর দিয়ে দিয়েছি আমি একটু লবণ, আপনার কালো জিরা, একটু মিশা, মানে চিকন জিরা যেটা, সেটা একটু ভালো করে মথে নিয়ে একটা ডো করে রেখেছি। আর এখানে আলু সিদ্ধ করতে দিছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন ছিলে নিয়েছি। হালকা একটু মথে নেব, যেন একটু আস্তে আস্তে থাকে আর কি। পেঁয়াজ একসাথে দিয়ে দেব। মাখা হয়ে গেলে এখানে একটু দিয়ে দেবো মরিচের গুঁড়া, মানে গুঁড়ি মরিচও দিতে পারে, মানে চিলি ফ্লেক্স আর কি। ওটা না দিয়ে আমি কাঁচা মরিচটা দিয়েছি, পাশেও একটু দিয়েছি, ওটা দিলে একটু খাইতে ভালো লাগে। কিন্তু আমার বাচ্চা যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা খেতে পারে না, সমস্যা। তাই এখানে আবার দিয়েছি আপনার ভুট্টা, সেটা হলো মটর, ওটা দিয়েছি, ও গ্রিন মটরটা সবাই খেতে চায়। আর একটু হালকা তেল দিয়ে একটু করে ভেজে নেব। অবশ্য সিঙ্গারাতে ভাজি না করে দিলেও ভালো, কিন্তু একটু ভেজে নিচ্ছে, যেহেতু বাচ্চা আছে, তাহলে মরিচের গুঁড়া দিয়েছি, ওটার ঝালটা একটু কমে আসবে তাই। এভাবে মেখে নিয়েছি। লবণ স্বাদ মতোই দেবেন দেখে শুনে, যেহেতু আমরা বাইরের সিঙ্গারার রুটির মধ্যে একটু দিয়েছি লবণ, বেশি যেন না হয় আর কি। আর একসাথে দিয়ে হালকা একটু ভাজি করে নিচ্ছি। এটা হইতে হইতে আমি এর ভিতরে ডোটা সুন্দর করে রেডি করে নেব। এটা বেশি ভাজি করতে যাব না, যেহেতু এটা বেশি ভাজি করলে ওখানে আর দিতে পারবো না, একদম ভর্তা হয়ে গেলে। আর এখানে একটু করে তেল দিতে হবে, বেশি করে তেল দিলে তাহলে ওটা বেশি উঠে যাবে রুটির সাথে, সিঙ্গারা রুটির সাথে আর কি। এটা ঠান্ডা হইতে থাক, আমি রুটিটা বেলে নিই।
আমার সব কাজেই পারফেক্ট আমি করতে পারি, কিন্তু একটা কাজে আমি একদম মানে পারফেক্ট না, সেটা হলো রুটি। আমি রুটি এমনি বানাতে গেলে অনেক সুন্দর হয়, যখনই আমি ভিডিও করে একটা রুটি করে নিই, ওমা, রুটির কে আতিক্কিতা, কিছুক্ষণ সে মুখ বাঁকা করে ওদিকে যায়, ওদিকে যায়, মানে সোজাই হইতে চায় না। সে বুঝতে পারে যে রুটিটা আমি বলতেছি, আমি ভিডিও করতেছি, তাই। যাক, আমি বন্ধ ক্যামেরাতে রুটিটা একটু ভালো করে বড় করে বেলে নিয়েছি। আর এখন সুন্দর করে আমি লম্বা করে লম্বা করে করে কেটে নেব। আমি চুলার উপরেই আপনার রুটির বেলেনি দিয়ে করে ফেলছি, নিচে আর বসি নাই। আমার রান্নাঘরটা একটু ছোটো। এই সৌদি আরবের এই রান্নাঘরগুলো এত ছোটো কেন সেটা আমি বুঝি না। যাক, আমি এভাবেই করে নিচ্ছি। কেউ চাইলে ছোটো ছোটো রুটি দিয়েও করতে পারে, কিন্তু এভাবে করলে আমার একটু সহজ লাগে, তাই। যেহেতু বাসায় খাবো, এটারে যেমনি খুশি এমনি করতে পারি। আর এখানে মিক্স করছি যেগুলো আলু পুর, এগুলো দিয়ে দিচ্ছি। সব মেট্রিক পরীক্ষা দিয়েছে, এবার দেখলাম মাশাআল্লাহ রেজাল্ট অনেকের ভালো হয়েছে, অনেকের খারাপ হয়েছে। আর যাদের বাচ্চারা রেজাল্ট খারাপ করেছে, তারা আমি বলবো বাচ্চাদেরকে বকাঝকা না করাই ভালো। সবাই চেষ্টা করে আসলে অনেক একটু পাস করার জন্য, ফেল না করার জন্য, ওটা ভাগ্য নিয়ে কথা। গত বছরে একটা দুটো বাচ্চা, আমি যতটুকু মনে আছে, বাচ্চারা মারা গেছিল ফ্যামিলির চাপে, মানে বকাঝকায়। তার চেয়ে বাচ্চাদেরকে বকা না দিয়ে আর একটা সুযোগ দেওয়ার দরকার। একটা পরীক্ষা মানে মা বাপ, ছেলে মেয়ে, ওদের সবারই পরীক্ষা। যেভাবে ছেলে মেয়েরা পড়ালেখা করে, মা বাবাও জেগে থাকে বাচ্চাদের পিছনে। আর যারা পাশ করেছে, তারা যেন সামনে এগিয়ে যেতে পারে, তাদের জন্য দোয়া রইল। আমি ক্যামেরাতে করতেছি, ভুলে গেছি, আমি এদিকে করতেই আছি আর ভুলে গেছি যে আপনাদের দেখাবো সেটা। অবশ্যই মাশাআল্লাহ, আমার আস্তে আস্তে সবগুলো আমি করে ফেলছি। 1.5 কাপে এইটুকু হয় নাই, আমি একটা ডো রেখে দিয়েছি, ভাবতেছি ওটা দিয়ে অন্য কিছু বানিয়ে নেব। যেহেতু আমরা বাসায় শুধু তিনজন, আব্দুল্লাহ তো তেমন খায় না, তবু ওর জন্য একটু কম দিয়েছি মরিচ, যদি খায়। এভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।